সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। চতুর্থ অধ্যায় বীজগণিতের সূত্রাবলী ও প্রয়োগে তোমাদের সাথে আজ আমি আছি ASM Zobayer Hossain, শিক্ষক গণিত। আজ আমরা এই অধ্যায়ের প্রথম যেগুলো দেখেছিলাম সেগুলোরই আরেকটু পরে দেখব, অর্থাৎ দুটি রাশির যোগফল এর বর্গ নির্ণয় যেটা করেছিলাম সেটা ব্যবহার করেই আরও কিছু অঙ্ক করব অন্য ধরনের। দুটি রাশির গুণফল নির্ণয় করব এবং সেগুলো থেকে কিছু অনুসিদ্ধান্ত জানব। আর সর্বোপরি আমরা কিছু সমস্যা সমাধান তো করবোই, আমাদের গণিত ক্লাস, তাই না? তো প্রথমে চলো আমরা তোমাদের যে বাড়ির কাজ দেওয়া ছিল সে বাড়ির কাজের কিছু সমাধান করে নিই। প্রথমত সূত্রের সাহায্যে এটার বর্গ নির্ণয় করতে বলা হয়েছে, অর্থাৎ এই যে টোটাল যে টার্মটা, এখানে কয়টি পদ আছে বলো তো? দুটি পদ আছে, একটি এবং দুটি। তো এটি একটি দ্বিপদী রাশি, এই দ্বিপদী রাশির বর্গ নির্ণয় করতে হবে, ঠিক আছে? অর্থাৎ এর পুরোটার বর্গ নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো মনে করো এই যে পার্টটা, এই পার্টটা কি কি এ, আর এই পার্টটা কি বি, তাই না? তো এ মাইনাস বি হোল স্কোয়ারের আমরা যে সূত্রটি জানি সেটা কি? এই যে A minus B whole square, তার সূত্রটি আমরা কি জানি? A square minus 2ab plus B square. তো আমরা এটা আর এটাকে এ আর বি ধরে নিই, তাহলে প্রথমে কি হবে চলো, এ স্কোয়ার অর্থাৎ 6x square Y তার whole square minus 2 into 6x square Y into 5x Y square plus এই প্লাস বি স্কোয়ার অর্থাৎ 5x Y square whole square, অর্থাৎ A square minus 2ab plus B square, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা এটাকে হোল স্কোয়ার, হোল স্কোয়ার মানে কি আমরা কি জানি যে সূচকের ক্ষেত্রে পাওয়ারের পাওয়ার গুণ হয়, কি হয়? পাওয়ারের পাওয়ার গুণ হয়। তাহলে চলো প্রথমে 6, আবার জানি যে এটা কিন্তু আমরা জানি, তাই না, যে এ বি সি এটার হোল স্কোয়ার মানে কি? মানে হলো A square B square C square, তাই না? অর্থাৎ কোনো কিছু যদি হোল স্কোয়ার থাকে তার মানে সেই স্কোয়ারটি তাদের আসলে প্রত্যেকের মাথায় রয়েছে।
ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে কি দেখি, 6 square x square whole square, তাই তো? তাহলে এক্স স্কোয়ার হোল স্কোয়ার সমান কত হয়? X to the power 4, x to the power 4। Y এর মাথায় পাওয়ার কত? 1, কিছু নাই মানেই 1, একের সাথে 2 গুণ করলে হয় ওয়াই স্কোয়ার মাইনাস, এর ভিতরে গুণ করি তাহলে 5 দুনো 10, 6 দশে 60, এক্স এখানে স্কোয়ার এখানে 1, তাহলে এক্স এর পাওয়ার 3। কারণ আমরা কি জানি যে পাওয়ার যদি বেজ একই হলে পাওয়ার বেজ একই এবং যদি গুণ আকারে থাকে তাহলে পাওয়ার হয় যোগ। দেখো বেজ এখানে, এখানে ভিত্তি আছে এক্স, এখানে ভিত্তি আছে এক্স, তাহলে এর পাওয়ার 1 আর এর পাওয়ার আছে 2, তাহলে 1 আর 2 মিলে হবে 3, ঠিক আছে? আবার এখানে দেখো ওয়াই, এখানে ওয়াই স্কোয়ার, তাহলে এই দুইটারই আবার একইভাবে পাওয়ার হবে ওয়াই কিউব প্লাস এই যে 5 স্কোয়ার এক্স স্কোয়ার আর ওয়াই পাওয়ার 4। এখন খেয়াল করো এই যে 6 স্কোয়ার আছে এটাকে আসলে 36, তাই না? 36 x 4 y square minus 60 x cube y cube plus 25 x square y 4। এখন যেহেতু সরল করতে বলেছে তোমরা এভাবে রেখে দিতে পারো। আবার যদি মনে করো যে না আমি এখান থেকে কিছু অংশ কমন নিয়ে নিব, তাহলে আমরা কমনের নিয়ম অনুযায়ী জানি যে সবগুলোর ভিতরে সবথেকে ছোট যেটা সেটা কমন নেওয়া যায়। এক্স এর ক্ষেত্রে দেখি এক্স এখানে 4 আছে, 3 আছে, 2 আছে, অর্থাৎ আমরা 2 কমন নিতে পারবো, এক্স স্কোয়ার কমন নিতে পারবো, ঠিক আছে? তাহলে এখানে 36, এখানে 60, এখানে 25। দেখো এখানে 5 ইন্টু 5, এটা থেকে আমি 5 কমন নিতে পারি, এটা থেকে 5 নিতে পারি না, এটা থেকে 2 পারি, এটা থেকে 2 পারি, এটা থেকে 2 পারি না, তাহলে কোনো কিছুই কমন নিতে পারবো না। 36 এক্স স্কোয়ার, আর ওয়াই এর ক্ষেত্রে দেখি ওয়াই স্কোয়ার কিউব 4, তাহলে আমি ওয়াই স্কোয়ারও কমন নিতে পারবো, ঠিক আছে? তাহলে কি হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, দাঁড়াও আমি একটু ভালোভাবে লিখে নিই, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখানে এক্স স্কোয়ার নেই। আবার এখানে 60 এক্স স্কোয়ার যদি নিয়ে নেই থাকে এক্স, ওয়াই স্কোয়ার নিয়ে নিলে থাকে y plus 25, x square নিয়ে নিলে আর থাকে না, ওয়াই স্কোয়ার নিয়ে নিলে থাকে ওয়াই স্কোয়ার। তো তোমরা এভাবেও রাখতে পারো, ঠিক আছে? তোমাদেরকে অবশ্যই এটা কি সরল করতে বলা হয়েছে, এটা কিন্তু কি বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। তো বর্গ নির্ণয়ের ক্ষেত্রে তোমরা দুটো যে কোনো একটি পরীক্ষার জন্য রেখে দিতে পারো, আর এখন তো যেটা বইয়ে যেভাবে আছে বইয়ের উত্তর অনুযায়ী তোমরা রাখতে পারো। আচ্ছা, পরবর্তীতে আগে একটি অঙ্ক ছিল, পরবর্তীতে দেখো আরেকটি অঙ্ক আছে যে 597। তো আমরা এটা কিন্তু দেখেছিলাম কি যে এটা যদি থাকে এটার বর্গ নির্ণয় করতে হবে কিন্তু, ঠিক আছে? তো 600 বিয়োগ 3 এটার বর্গ নির্ণয় করব। তাহলে 600 এর বর্গ মাইনাস 2 ইন্টু 600 ইন্টু 3 প্লাস 3 স্কোয়ার, ঠিক আছে? তো 36 এরপর দুটি শূন্য আছে, 12 করলে হবে চারটি শূন্য, মাইনাস 6 দুনো 12, 3 12 36 শত প্লাস 9, ঠিক আছে? তাহলে চলো আমরা যোগ করি 3, সরি এখানে 9, এরপরে 0, এরপরে 6, ঠিক আছে? 6, এখানে 6, এখানে 3, আবার 6, এখানে 3, অর্থাৎ 3 6 3 6 0 9। কত? 3 6 3 6 0 9। তো আমরা এই ধরনের বর্গ কিন্তু সহজেই করতে পারি, ঠিক আছে? তাহলে চলো আমরা এর পরের অঙ্কটি দেখে নিই। আবার আছে তিনটি পদ, তিনটি পদের বর্গ আকারে, ঠিক আছে? তিনটি পদের বর্গ আকারে যেটি আছে, তো যেহেতু তিনটি পদ, আমরা কিন্তু গত ক্লাসে আমরা শিখেছিলাম কি A plus B plus C whole স্কোয়ারের সূত্র শিখেছিলাম, তাই না? অর্থাৎ আগে আমরা সূত্রটি দেখি কি ছিল, A plus B plus C তার হোল স্কোয়ার ছিল A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca, ঠিক আছে? এখানে খেয়াল করো, ওখানে কিন্তু A plus B plus C ছিল, এখানে একটা কিন্তু মাইনাস আছে। তো আমরা মাইনাসের ক্ষেত্রে কি বলেছিলাম যে আমরা এইভাবে লিখব 7a square plus 8b square plus minus 5c square whole square.
ঠিক আছে, তোমরা কিন্তু এই সূত্রটি খুব সহজেই মুখস্থ করতে পারবে। তোমরা এটার বিকল্প খোঁজার চেষ্টা না করাই ভালো। হ্যাঁ, তো চলো আমরা এখান থেকে সূত্রটি দেখি। 7a square অর্থাৎ 7, প্রথমে কি a square plus b square plus c square plus 2 into a into b, 2ab plus 2 bc plus 2 ca। ঠিক আছে, চলো তাহলে এরপরে কি হয় দেখি। 49 a to the power 4 plus 64 b to the power 4। এটা যেহেতু ভিতরে মাইনাস থাকলেও বাইরে কিন্তু বর্গ আছে, তাহলে এটা প্লাসই হবে। 25 c4 plus, কারণ এখানে সবগুলাই প্লাস আছে, 7 গুণিতক 8 গুণিতক 2, 7 8 56, 56 দুনো 112, অর্থাৎ এটা হবে 112 a square b square. এখানে খেয়াল করে একটি মাইনাস আছে, তাহলে লিখব মাইনাস 5 দুনো 10, 8 10 80। সরি, আমরা এখানে স্কোয়ার দিতে ভুলে গিয়েছিলাম। তো মাইনাস 80 বি স্কোয়ার সি স্কোয়ার। এরপরে খেয়াল করো এখানে আবার একটি মাইনাস রয়েছে, তাহলে মাইনাস 5 দুনো 10, 7 দুনো 70, 7 10 70, সি স্কোয়ার এ স্কোয়ার। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এটা কিন্তু আলাদাভাবে নতুন করে কঠিন কিছু নয়, ঠিক আছে? এটা কিন্তু কঠিন কিছু নয়, জাস্ট যেভাবে আছে আমি সূত্র অনুযায়ী সেভাবে বসিয়ে দিয়েছি, অঙ্কটি হয়ে গেছে। ঠিক আছে, চলো আর তো বাকি যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো এইভাবেই করবে, করে তোমাদের বইয়ের শেষে দেখবে একটি উত্তরমালা আছে, উত্তরমালা থেকে সেগুলো যাচাই করে নেবে। যদি সেখানে কোনো সমস্যা পাও তোমার বন্ধুদের সাথে আলোচনা করো, অবশ্যই অঙ্কগুলোর সমাধান বুঝতে পারবে। এখন আমরা কিছু সরল নির্ণয়ের সমস্যার সমাধান করব, ঠিক আছে?
অর্থাৎ তোমাদের বইয়ের 2 নং সমস্যার সমাধান। ঠিক আছে, প্রথমে দেখো 5x square minus 3x, অনেক বড় একটা অঙ্ক দেখেছো। 5x square minus 3x minus 2 তার whole square plus 2 plus 5x square minus 3x তার হোল স্কোয়ার মাইনাস 2 ইন্টু এই যে প্রথমে যেটা ছিল সেটাই আবার দেখো 5x square minus 3x minus 2, কিন্তু এটার মধ্যে স্কোয়ার নাই, আবার এটা যেটা ছিল সেটা আবার পরে গুণ করা হয়েছে। তো চলো, তো এত বড় তো অনেক কিছু মনে হচ্ছে তাই না, চলো কিছু ধরে নেই, আমাদের তাহলে বুঝতে সুবিধা হবে। ধরি 5x square minus 3x minus 2 equal মনে করো এ, ঠিক আছে। আবার 2 plus 5x square minus 3x equal B, ঠিক আছে। এগুলো কি আমরা যেহেতু দেখছি এগুলো অনেকবার ব্যবহার হয়েছে, একই জিনিস একাধিকবার ব্যবহার হয়েছে, তো আমরা সেটা এখানে ধরে ফেলেছি যে এটা আমরা ধরলাম, ঠিক আছে, এটা এটা এ, এটা বি, এটা ধরে নেই। তারপরে মনে করো তাহলে এর এই জায়গাটাতে আমরা কি লিখব, এ, ঠিক আছে। তাহলে এ স্কোয়ার প্লাস এটাকে কি ধরেছিলাম দেখো তো, বি ধরেছিলাম, বি স্কোয়ার মাইনাস 2, এটাকে কি ধরেছিলাম এ, এ এটাকে ধরেছিলাম বি। বাহ, এখন কি এটা দেখতে পরিচিত মনে হচ্ছে? হ্যাঁ, এখন কিন্তু এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাই না? কিন্তু আগেরটা দেখে কিন্তু অনেক কঠিন মনে হচ্ছিল যে না ওরে বাবা এটা কত বড় একটা অঙ্ক, কত কিছু আছে। কিন্তু আসলে তুমি যদি এটা ধরতে নাও চাও, তুমি যদি দেখে বুঝতে পারো যে না এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এখানে ব্যবহার হয়েছে, তাহলে তুমি এইটা না লিখেও পরবর্তী যে লাইনটা সেটা লিখতে পারো। সেটা কি? তাহলে এটা ধরো A minus B whole square, তাহলে এ এর মানটা বসিয়ে দিই 5x square minus 3x minus 2 minus 2 plus 5x square minus 3x, বাইরে ছিল একটা হোল স্কোয়ার। দেখো এখানে কিন্তু তোমরা সবাই খুবই কমন একটি ভুল করো, সেটা কি, এই ব্র্যাকেটটা বাদ দিয়েই তোমরা সামনে শুধুমাত্র মাইনাস লিখে দাও। বলো তো -2 প্লাস 3 আর -2 প্লাস 3 এই দুইটার ভিতরে পার্থক্য কি? পার্থক্য হলো এটার মান 3 থেকে 2 বিয়োগ করে 1, আর এটার মান 2 আর 3 যোগ করে 5 বানিয়ে সেটাকে মাইনাস বানানো, এটা হলো -5। তাহলে দুটি অবশ্যই আলাদা জিনিস, তাই না? যেহেতু দুটি আলাদা জিনিস, তাহলে এখানেও আমরা সেটি ব্যবহার করব এবং কোনোভাবেই আমরা এখানে ব্র্যাকেট ছাড়া আগে মাইনাস দিব না। যোগ থাকলে তুমি ব্র্যাকেট ছাড়া লিখতে পারো, কারণ কি? কারণ যোগের ক্ষেত্রে যোগ ব্র্যাকেটের আগে থাকলেও ব্র্যাকেটের ভিতরের কোনো কিছুর কোনো চিহ্ন পরিবর্তন হয় না, কিন্তু বিয়োগের ক্ষেত্রে কিন্তু এই চিহ্ন পরিবর্তন হয়। ঠিক আছে, তাহলে আমরা এরপরে কি লিখতে পারি? দেখো 5x square minus 3x minus 2 minus 2 minus 5x plus 3x তার হোল স্কোয়ার। এখন দেখো তো, দাঁড়াও, এখানে 5x square ছিল, তাহলে এখানেও 5x square, ঠিক আছে? হ্যাঁ, 2 প্লাস 5x square, হ্যাঁ ঠিক আছে। তাহলে খেয়াল করো, এই যে 5x square আর এই 5x square কাটা গেল, মাইনাস 3x plus 3x কাটা গেল, থাকলো কি minus 2 minus 2 minus 4 whole square equal 16। অঙ্কটি কি কঠিন? না, অঙ্কটি কঠিন না। অঙ্কটি প্রথমে দেখতে মনে হতে পারে যে অঙ্কটি অনেক বড়, এত বড় অঙ্ক কিভাবে করব, কিন্তু না, কিন্তু অঙ্কটি কিন্তু খুবই সহজ। ঠিক আছে, তো আমরা এভাবে কিন্তু এই যে এটা কিন্তু বর্গের সূত্র, বর্গের সূত্র ব্যবহার করে আমরা কি করলাম, এটা কি কিন্তু সরলীকরণ করলাম। ঠিক আছে, বর্গের সূত্র ব্যবহার করে সরলীকরণ করলাম। সরল না, এটার উত্তর কত হলো? 16। 16 তো খুব সহজ জিনিস, অর্থাৎ যা বলেছে সেটা সঠিক বলেছে। এরপর 8x plus y, 16x plus 2y, 5x plus y এবং 5x plus y whole square.
এখানে যদি আমি খেয়াল করি, খেয়াল করো 8x plus Y, কিন্তু এখানে আছে 16x plus 2y, আবার 5x plus y, 5x plus y ঠিক আছে। তাহলে 16x plus 2y থেকে যদি আমি 2 কমন নিয়ে সামনে নিয়ে যাই, তাহলে কিন্তু এখানেও 8x plus Y আমি পাই। ঠিক আছে, এটি একটু খেয়াল রাখতে হবে। হ্যাঁ, যেহেতু আমি মিলাতে চাই, মিলানোর জন্য আমার যা কিছু দরকার আমি সেভাবেই করব। ঠিক আছে, তাহলে চলো এখানে আমি লিখলাম 8x plus y whole square minus, এখান থেকে 2 কমন নিয়ে সামনে নিয়ে গেলাম, 16 ভাগ 2 8x plus 2 ভাগ 2 1x, আর যেটা ছিল 5x plus Y ওটাও ভাবেই থাক, আবার 5x plus Y এটার হোল স্কোয়ার। খেয়াল করো, তাহলে আমরা আবার কি একইভাবে দেখছি কিন্তু যে a square minus 2, এটাকে যদি a হয় তাহলে a, এটা b হলে b, তাহলে a square minus 2ab plus b square. তাহলে চলো ধরে নেই, ধরি a সমান 8x plus y, b সমান 5x plus y। তাহলে প্রশ্ন অনুসারে কি আসে? সুতরাং a square minus 2ab plus b square. এখানে এই যে ধরলাম, হ্যাঁ, ধরার ক্ষেত্রে কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে। মনে করো এখানে আমার 8a plus b আছে, তাহলে আমি এখানে আর a b ধরবো না, তখন x y m n p q যা খুশি ধরতে পারো, আলফা বিটা যা খুশি ধরতে পারো, কিন্তু যেই ভেরিয়েবল বা যেই চলক ব্যবহার হয়েছে সেই চলক কিন্তু আমরা আর ব্যবহার করব না। ঠিক আছে, তাহলে এখানে এক্স ওয়াই ছিল, আমরা এ বি ব্যবহার করেছি। এখান থেকে আমরা a minus b whole square লিখলাম সমান, তাহলে এ এর ভ্যালু কত? 8x plus y minus 5x plus y whole square সমান 8x plus y minus 5x minus y equal 3x। ঠিক আছে, সমান কত? 3x। তাহলে আমরা কি বলতে পারি, এভাবে থাকলে তুমি যদি সরাসরি বুঝতে পারো যে এটা এ এটা বি, তাহলে তুমি এখান থেকে সরাসরি এই লাইনটাও লিখতে পারো। মাঝখানে যদি তুমি কিছু ধরতে না চাও, তবে আমার পরামর্শ হবে তোমরা শুরুর দিকে সরাসরি অঙ্ক না করে এভাবে ধরেই করো, এবং দেখা যাবে যে এভাবে ধরে করতে করতে তোমরা একসময় এটা দেখলেই বুঝতে পারবে যে না, এটা তো ধরতে হবে, ধরলে ধরার পরে এটা হবে, তাহলে তোমাদের ওই ভুলটা কম হবে। এখন যদি তুমি যদি এখনই এই কাজ করতে চাও তাহলে অঙ্ক হবে, কিন্তু ভুল হওয়ার সম্ভাবনাটি বেড়ে যাবে। ঠিক আছে, তো আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। চলো তাহলে আমরা একটু বাড়ির কাজগুলো দেখে নিই। তোমাদের অনুশীলনীর দ্বিতীয় প্রশ্নের দেখো ক খ গ এই যে তিনটি প্রশ্ন আছে, দেখো এই তিনটি প্রশ্ন তোমরা বাড়ির কাজ হিসেবে রাখবে এবং বাড়িতে করবে। এরপর তোমরা অঙ্কগুলোর অবশ্যই উত্তর মিলাবে। এই অঙ্কগুলো হয়তো আমরা ক্লাসে আর করব না, কিন্তু দু একটা অঙ্কও করতে পারি। তবে অঙ্কগুলো অবশ্যই তোমরা উত্তরপত্রের সাথে মিলিয়ে নিব, উত্তরপত্রের সাথে মিলালেই হবে। আমরা কিন্তু একই ধরনের অঙ্ক করেছি। ঠিক আছে, তো আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাইকে আসসালামু আলাইকুম।